আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব, আপনাদের অনেকেরই তিতির পাখি আছে। তিতির পাখি সাধারণত ছয় থেকে আট মাসের মধ্যে ডিম দেয়, আর সেই তিতির পাখির বয়স এখন দশ থেকে বারো মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ডিম দিচ্ছে না। আবার অনেকেরই খামার থেকে তিতির পাখি কিনে এনেছেন, তবুও পাখি ডিম দিচ্ছে না। আবার অনেকের তিতির পাখি পূর্বে ডিম দিয়েছে, কিন্তু এখন আর ডিম দিচ্ছে না। যাদের এই সমস্যাগুলো রয়েছে, আপনাদের সবার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আশা রাখছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাতে আপনি উপকৃত হবেন। এছাড়াও আপনাদের সাথে আজকে আমি এমন একটি ঔষধের নাম শেয়ার করব, যেটি খাওয়ালে তিতির পাখি অবশ্যই অবশ্যই ডিম পারবে, পাশাপাশি তিতির পাখির ডিম ও বাচ্চা উৎপাদনের ক্ষমতা বাড়বে এবং যাদের তিতির পাখি মিটিং করতে চায় না তাদের তিতির পাখি দ্রুত মিটিং করবে। বুঝতেই তো পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে কতটা গুরুত্বপূর্ণ। তাই চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা বসত বাড়িতে তিতির পাখি পালন করি বা পালন করছি, আমরা কিন্তু তিতির পাখিকে পর্যাপ্ত পরিমাণে ডিম উৎপাদনের জন্য যে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম সেগুলো কিন্তু প্রোভাইড করি না। তার কারণ আমরা ছাড়া অবস্থায় তিতির পাখি পালন করি। এ সময় দেখা যায় যে তিতিরগুলো ঘাস, লতাপাতা, শাকসবজি এগুলো খায়, আবার বাসাতে আমরা ভাত, ধান এগুলো খেতে দিই। এই যে খাবারগুলো খাচ্ছে তাতে কিন্তু তার পর্যাপ্ত পরিমাণে ডিম পাড়ার জন্য যে বা ব্রিডিং মুডে আসার জন্য ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এগুলো কিন্তু পায় না। অবশ্যই তিতির পাখি থেকে ডিম নিতে হলে তাদেরকে সাপ্লিমেন্ট কিছু মেডিসিন প্রোভাইড করতে হবে। তো এখন আমরা কোন সাপ্লিমেন্টটা তিতির পাখির জন্য ব্যবহার করব চলুন জেনে নিই। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই সবাইকে একটি কথা বলে রাখি, আপনারা এই ওষুধটি শুধু তিতির পাখি নয়, হাঁস, মুরগি সহ সকল পাখিকে খাওয়াতে পারবেন। চলুন ওষুধের নাম ও ব্যবহার বিধি জেনে নেই। আপনারা ভিডিওর স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসেল, আর এই ওষুধটি এসিআই কোম্পানির। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে একটা জিনিস উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে আমরা কিন্তু বেশিরভাগ পোলট্রি মেডিসিন ইউজ করি। ইদানিং এসিআই কোম্পানি কিন্তু বেশি বেশি ডিম দেওয়ার জন্য তারা অনেক ঔষধ বাজারে নিয়ে এসেছে, আর এই ঔষধগুলো আমি নিজে ব্যবহার করে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদেরকে শেয়ার করছি। এই ভিডিওতে এখানে যে ওষুধটি দেখতে পাচ্ছেন পিবি ইসেল, এই ওষুধটি খাওয়ালে যাদের তিতির পাখি মেটিং করতে চায় না, ডিম দিতে চায় না, তাদের পাখি অবশ্যই ডিম দেবে। এটি এসিআই কোম্পানির একটি ঔষধ।
ব্যবহার বিধি বলার আগে ঔষধের নির্দেশনাগুলো আপনাদেরকে জানিয়ে দিই, অর্থাৎ কি কারণে এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারবেন সেটি এই ঔষধটির গায়ে লেখা আছে। ডিম উৎপাদনের জন্য এবং বাচ্চা ফোটার হার বৃদ্ধিতে, দৈনিক ওজন বৃদ্ধিতে, শারীরিক বৃদ্ধি ও পালক বৃদ্ধি ত্বরান্বিত করতে, এছাড়াও তাপজনিত ধকল ও দুর্বলতা রোধ করতে এই ওষুধটি ব্যবহার করা হয়। পাশাপাশি এই ওষুধটি ব্যবহার করলে তিতির পাখি ব্রিডিং মুডে চলে আসে এবং মিটিং করে, পাখি ডিম উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি পায়। এই সকল কারণে এই ওষুধটি ব্যবহার করবেন। আর এই ওষুধটি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো চলুন আমরা এই ওষুধটি কি পরিমাণে এবং আমরা তিতির পাখিকে খাওয়াবো সে সম্বন্ধে জেনে নেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ওষুধটি এক লিটার পানিতে দুই মিলি পরিমাণ ব্যবহার করবেন। এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমার আমরা এক জোড়া কিংবা দুই জোড়া তিতির পাখি আছে, তাহলে আমরা কিভাবে কতটুকু ওষুধ খাওয়াবো? এছাড়াও আপনারা অনেকে কিন্তু মিলির পরিমাপটা জানেন না, এ কারণে আমি আপনাদেরকে আজকের আরও একটি সহজ পদ্ধতি দেখাবো যেটির সাহায্যে আপনারা অতি সহজে মিলি পরিমাপ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে এই যে সিরিঞ্জটা দেখতে পাচ্ছেন, এই সিরিঞ্জটার মিলির দাগ দেওয়া আছে। এই যে দেখুন, এক মিলি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, এভাবে মিলি লেবেলিং করা আছে। এই সিরিঞ্জটা আপনারা কিনে আনবেন আর এই সিরিঞ্জের সাহায্যে আপনারা মিলি মাপ করতে পারবেন। আপনারা বাজার থেকে এরকম একটা সিরিঞ্জ কিনে এনে অতি সহজে মিলি মাপ করতে পারবেন। আপনারা যদি হাফ লিটার পানি ব্যবহার করেন সেক্ষেত্রে হাফ মিলি ওষুধ ব্যবহার করবেন। এখানে হাফ মিলি পরিমাণ করার চিহ্ন দেওয়া আছে, আপনারা অতি সহজে এই কাজটি করতে পারবেন। আর এই ওষুধটি আপনারা পাঁচ দিন ব্যবহার করবেন। আবার অনেকে কমেন্ট করবেন যে ভাই এই ঔষধটি খোলার পর আমরা কতদিন ব্যবহার করতে পারবো? দেখুন, এই ওষুধটি খোলার পর আপনারা এক মাস পর্যন্ত অর্থাৎ তিরিশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই ওষুধটির দাম পড়বে একশো ষাট টাকা। আর আপনারা কেনার সময় অবশ্যই দেখে কিনবেন এটি এসিআই কোম্পানির কিনা, কারণ এসিআই কোম্পানির ঔষধ অনেক বেশি ভালো এবং কার্যকরী, এটা আমরা সবাই জানি। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ওষুধটি যাতে এসিআই কোম্পানির হয়। এই ওষুধটির পাশাপাশি আপনারা যদি আরেকটি ওষুধ ব্যবহার করতে পারেন তাহলে আরও ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। সেই ওষুধটি হচ্ছে পিবি ফার্টি। এখানে স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিবি ফার্টি। এটা তিতির পাখির শরীরে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস, খনিজ, অ্যামাইনো অ্যাসিড ঘাটতি পূরণ করে। অনেক সময় পাখি দুর্বল হয়ে যায়, ডিম পাড়তে পারে না, ব্রিডিং মোডে আসে না, এজন্য খুবই গুরুত্বপূর্ণ এটি ওষুধ বলতে পারেন। এটি খাওয়ালে এর সাথে সাথে আপনার পাখির শরীরের যে ভিটামিনের অভাব দূর হবে এবং বেশ ভালো একটা কম্বিনেশন হবে ইসেলের সাথে। এই আপনারা সবসময় চেষ্টা করবেন যে এই ইসেলের সাথে এই পিবি ফার্টিটা খাওয়াবেন।
আর এই ইসেল ওষুধটি আপনারা প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ভালোভাবে মিশিয়ে তিতির পাখিকে খাওয়াবেন। আপনারা একটানা পাঁচ দিন খাওয়াবেন, তারপর আপনারা এই পিবি ফার্টি ওষুধটা খাওয়াতে শুরু করবেন। আর এই পিবি ফার্টি ওষুধটাও পাঁচ দিন খাওয়াবেন। আর এই পিবি ফার্টি এর ব্যবহার বিধি সেম একই রকম, আপনারা এক লিটার পানিতে দুই এম এল পরিমাণ ঔষধ দিয়ে ব্যবহার করবেন। আর একটি কথা না বললেই নয়, আপনারা ওষুধ দেওয়ার পর অর্থাৎ পানি দিয়ে ওষুধ তৈরি করার পর তিন ঘন্টা এটা ব্যবহার করতে পারবেন। তিন ঘন্টা পর কিছুতেই ব্যবহার করা যাবে না। এই ওষুধ মিশ্রিত পানি ফেলে দিয়ে আপনারা নতুন পানি দিয়ে দেবেন। আর একটি কথা না বললেই নয়, আপনারা অনেক সময় মনে করেন যে ওষুধের পরিমাণ বেশি হলে কার্যকারিতা বেশি হবে, অনেক সময় কিন্তু হিতে বিপরীত হয়, আপনার তিতির পাখিটি মারাও যেতে পারে। বিশেষ করে এই ইসেল খাওয়ালে পাখির দেহে কিন্তু প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়, পাখি মুড়ে চলে আসে। সেক্ষেত্রে অতিরিক্ত ওষুধ দিলে তিতির পাখির সমস্যা হতে পারে। এই ওষুধ খাওয়ার সময় একটি সাবধানতা অবলম্বন করবেন, সেটি হচ্ছে যখন অতিরিক্ত গরম পড়ে তখন আপনারা এই ইসেল ওষুধটি ব্যবহার করবেন না। আপনারা অনেক সময় ভিডিওর অল্প অংশটুকু দেখে চলে যান, আপনারা কিন্তু বিপদে পড়বেন। একটা ভিডিও দেখা শুরু করলে সবটুকু দেখা উচিত। বিশেষ করে যখন গরম পড়বে তখন এই ইসেলটা ব্যবহার করবেন না। শীতকালে অথবা যখন বৃষ্টি পড়বে তখনই এই ইসেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে কোন ঔষধ খাওয়ালে তিতির পাখি অতি তাড়াতাড়ি ব্রিডিং মুডে চলে আসে এবং বেশি বেশি ডিম দেয়, আর এই ওষুধটা কী পরিমাণে কতদিন খাওয়াতে হবে বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত পাখি সম্পর্কিত বিভিন্ন ধরনের টিপস রিলেটেড ভিডিও তৈরি করা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।